আসসালামু আলাইকুম, কুশিকাটার পাঠশালা চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে দেখাবো এই সুন্দর লেসটি খুব সহজেই কিভাবে তৈরি করবেন। তো চলুন দেখিয়ে দেই কিভাবে এই সুন্দর লেসটি তৈরি করবেন। সুন্দর এই লেসটি তৈরি করার জন্য আমি এখানে গ্রিন কালারের নয় তারের সুতা আর ওয়ান পয়েন্ট ফাইভ এমএম একটি হুক নিয়েছি। তো আমি লেস এই কাপড়ে বসাবো। তো লেস কাপড়ে বসানোর জন্য প্রথমে আমি একটা স্লিপ not করে নেব। স্লিপ not করে নেব। তারপর এইভাবে হুকের মাথা দিয়ে কাপড়টা একটু ছিদ্র করে নেব। তারপর হুক দিয়ে স্লিপ নটটা এইভাবে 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 টেনে এনে একটি চেন করে দেব। তো একটি চেন, তো আমি আরও একটি চেন করে দেবো, আরও এই তো কয়টি হলো দুটি, তো আমি আরও একটি চেন করে দেবো, মোট তিনটি চেন। তিনটি চেন এই যে এইভাবে একটু মেপে তারপর আবার হুকের সাহায্যে এইভাবে একটি সিঙ্গেল স্টিচ করে দেবো, এই যে এইভাবে। তো আবারও তিনটি চেন করব, এক দুই তিন, তিনটি চেন করে আবারও মেপে একটি সিঙ্গেল স্টিচ করে দেব। এই দুটি চেন করব, তিনটি চেন করব, তারপর একটু মেপে আবারও এইভাবে সিঙ্গেল স্টিচ করে জয়েন করে দেব, এই যে এইভাবে। তো এইভাবে আমি কাজটি করে ফিরে আসছি। তো দেখুন আমি এইটুকু চেন করে নিয়েছি। তো চেন করার পর আমি কাজটা এইভাবে ঘুরিয়ে দিব, এই যে কাজটা এইভাবে ঘুরিয়ে দিব। ঘুরিয়ে এখন আমি এই ঘরে এই যে এই প্রথম ঘরে দশটি ডাবল crochet করব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই দশ। এই যে তো দশটি ডাবল crochet করার পর এই যে এই পরবর্তী ঘরে একটি সিঙ্গেল স্টিচ করে জয়েন করে দেবো। এই যে সিঙ্গেল স্টিচ করে জয়েন করে দিয়েছি। এখন আমি এখন আমি পরবর্তী গ্যাপে এই যে আবারও দশটি ডাবল crochet করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এই তো দশটি ডাবল crochet করার পর পরবর্তী চেনের গ্যাপে এই যে পরবর্তী গ্যাপে আমি একটি সিঙ্গেল স্টিচ করে জয়েন করে দেবো। এই যে দেখুন আমার কাজটা এই যেরকম হচ্ছে। তো সেমভাবেই পুরো কাজটা সেমভাবেই করে নেবেন, তাহলে খুব সুন্দর লেস হয়ে যাবে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে আমি পরবর্তীতে ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদেরকে নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।